হাই বন্ধুরা, তো সকাল সকাল মালা গাঁথা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে। আর জানো তো প্রত্যেক দিনের এইটা আমার কাজ যে মালা গাঁথা, ওই জন্যে বেশি সকাল সকাল উঠতে হয় মালা গাঁথার জন্যে। আর তারপরে আমার বর কাজে যাবে বলে বেরিয়ে পড়লো। আর আজ আমি রান্না করব কি বলো তো, পরে দেখাচ্ছি তোমাদের সাথে। তার আগে ডাঁটাটা কেটে নিচ্ছি। তারপরে প্লাস্টিকের দোকানদার এসেছিলো, দিয়ে চলে গিয়েছিলাম। তার আওয়াজটা শুনে সকালে যে বাসন মেজে রেখেছিলাম সেটা গুছিয়ে নি গুছিয়ে নিচ্ছি।
রান্নাঘরে চলে এসে সকালে।
গুছিয়ে নিয়ে এবার রান্নাটা বসিয়ে দেব। বলো তো কি, ওটা বস্তা দিয়ে ঢেকে রাখলাম, কারণ প্রচুর টিকটিকি নেড়ে দেবে ওই জন্যে। আর তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো ডাঁটা আলু দিয়ে মাছ রান্না করবো। মাছ আর ইয়ে ভালো করে দেখাতে পারলাম না, এই জন্যে আবারও পরে তোমাদেরকে দেখো ধুয়ে আবার দেখাচ্ছি। আগে যে ডাঁটা কাটছিলাম সেটা দেখে এখন এখন দেখানোর পরে বুঝেই গিয়েছো যে আমি ডাঁটা দিয়ে মাছ রান্না করব। আর এই গরমে ডাঁটা আর আলু দিয়ে বাটা মাছ রান্না করলে সত্যি সেটাই ভালো লাগবে জানো। কে কে আমার মতো ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করো কমেন্টস করে জানিও। আমি তো রান্না করি আর উচ্ছে দিয়েও রান্না করি জানো তো। গরমে গরমে এই প্লেন খাবারগুলো খাওয়াই আমাদের উচিত। আর এখন যা পরিস্থিতি, সবারই শরীরটা খারাপ করছে গরমের জন্যে। আর একটু তাড়াতাড়ি আমি রান্না করছি, কারণ আমার ছেলে খেয়ে পড়তে যাবে তো ওই জন্যে। সবজিটা ভালো করে ভেজে নিয়ে মাছের জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার ফুটতে থাকুক। তার মধ্যে দেখো আমি আর ফোটাটা তোমাদেরকে দেখালাম না। এবার তরকারিটা পুরো কমপ্লিট কমপ্লিট হয়ে যাওয়ার পরে তাড়াতাড়ি আমার ছেলের জন্য ভাতটা বেড়ে নিয়েছি। আর ভাত ওকে খাওয়াতে খাওয়াতে আমারও খাওয়া হয়ে যায় জানো তো। এখনও ও বড় হয়ে গিয়েছে, আমার মনে হয় ওকে খাইয়ে না দিলে মনে হয় ও ঠিকঠাক করে খায় না, এই জন্যে আমি ওকে খাইয়ে দিই এখনও।
দেখো এত বড় ছেলের এখনো বলে।
আর খেতে খেতে দেখো আমিও খেয়ে বলছি, এক কথা দুবার বলে ফেললাম বন্ধুরা, কিছু মনে করো না। আমি আমার ছেলেকে বলছি, বল বাবু যে মাছের তরকারিটা কেমন হয়েছে, ও দেখো বলছে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু আমার পাশে থেকো তোমরা সবাই, আর লাইক কমেন্টস করো। ছেলেকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছি আর ও বলছে দেখো। আর তো দেখো আমিও খেয়ে নিচ্ছি তার সাথে সাথে। আমি থালাতে বেশি করেই ভাত নিয়ে নিই যাতে আমারও খাওয়াটা হয়ে যায়।